New Puja musical dance academy. New Puja musical dance একাডেমির পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। New Puja musical dance academy proprietor master Sabirul da.
Thank you, thank you, thank you so much. মানুষের জন্মেছি বন্ধু, মানুষকে ভালোবাসে। মানুষের জন্মেছি বন্ধু, মানুষকে ভালোবাসে। দুঃখের পৃথিবীতে কাঁদে যারা, তাদেরকে আমরা নিউ পূজা ওয়েস্টার্ন মিউজিক্যাল ডান্স একাডেমির পক্ষ থেকে আনন্দ এবং ভালোবাসা জানাতে এসে গেছি। ধর্মের চেয়ে কর্ম বড়, আর তার চেয়ে বড় গুরু। ধর্মের চেয়ে কর্ম বড়, আর তার চেয়ে বড় গুরু। সেই গুরুকে স্মরণ করে আজকের সেই সুন্দর পরিবেশে সুন্দরভাবে অনুষ্ঠানটি করলাম আমি শুরু।
করলাম আমি শুরু।
অনুষ্ঠানটি চালু শুভ রামভে সুন্দরখানি লাভলি ট্রাক মিউজিক দিয়ে আজকের সেই সুন্দর পরিবেশে সুন্দরভাবে অনুষ্ঠানটি পরিচালনা করব।
অনুষ্ঠানটি চালু শুভ রামভে সুন্দরখানি লাভলি মিউজিক দিয়ে আজকের সেই সুন্দর পরিবেশে সুন্দরভাবে অনুষ্ঠানটি পরিচালনা করব।
Sound master, start the music.
Sound master start the music.
ভালো তো একদম, কারণ আজকের অনুষ্ঠান সম্পূর্ণ দেখার মতো অনুষ্ঠান। Puja musical western dance musical academy অনুষ্ঠান চলছে আজকের এই মঞ্চে। তো যতক্ষণ থাকবো আপনাদেরই মনে মনে গোটা আনন্দ এবং ভালোবাসা জাগিয়ে যাবো। তো আমি একটা কথা বলছি, যিনারা আমাদের মূল মঞ্চের সামনে যে মাঠটি রয়েছে ওই মাঠের মধ্যে কেউ বাইক রাখবেন না, বাইকটি মাঠ থেকে আপনারা সরিয়ে নেবেন। তো আজকের এই মঞ্চ মানে মন্দির, আর মন্দির মানে মা, যার নেই কো তুলনা। যতক্ষণ থাকবো এই মন্দিরে আপনাদের মনে মনে গোটায় আনন্দ এবং ভালোবাসা জাগিয়ে যাব। তো আজকের এই মঞ্চ একদিনের মঞ্চ নয়, আজকের এই মঞ্চ 365 দিনের মঞ্চ। এখানকার আয়োজক কমিটি দাদা ভাইরা এত অক্লান্ত পরিশ্রম করে মাথার ঘামকে পায়ে ফেলে সুন্দর পরিবেশে সুন্দর মঞ্চে অনুষ্ঠানটি আপনাদের সামনে ডেডিকেশন করেছেন। চাইবো আমার সেই আয়োজক কমিটি দাদাভাইদের জন্য একটু জোর দেবে হাতালি সবাই মিলে, এভরিবডি thank you, জোরদার করে thank you. তো চলো বস, কথা কম কাজ বেশি। তো মূল মঞ্চে নিয়ে আসবো পূজা মিউজিক্যাল ওয়েস্টার্ন ডান্স একাডেমির সুন্দর এখানে বাংলা গানের ডান্সের ডালে নিয়ে মঞ্চে welcome জানাবো দুষ্টু মিষ্টি লেডি ডান্সারকে।
Musical western dance একাডেমির সুন্দর এখানে বাংলা গানের ডান্সের ডালে নিয়ে মঞ্চে welcome জানাবো দুষ্টু মিষ্টি লেডি ডান্সারকে।
মঞ্চে মিস নেহা নেহা নেহাকে welcome please come on the stage.
মঞ্চে মিস নেহা নেহা নেহাকে। Welcome please come on the stage.
মঞ্চে miss Neha light master light off করবে।
মঞ্চে miss Neha light master light off করবে।
আজকের অনুষ্ঠান সবাইকে মিলে একসাথে বসে দেখার মতো অনুষ্ঠান, Puja musical western dance একাডেমির অনুষ্ঠান।
আজকের অনুষ্ঠান সবাইকে মিলে একসাথে বসে দেখার মতো অনুষ্ঠান, Puja musical western dance একাডেমির অনুষ্ঠান।
যতক্ষণ থাকবো আপনাদেরই মনে মনে গোটায় আনন্দ এবং ভালোবাসা জাগিয়ে যাব।
যতক্ষণ থাকবো আপনাদেরই মনে মনে গোটায় আনন্দ এবং ভালোবাসা জাগিয়ে যাব।
Welcome please come on the stage.
Welcome please come on the stage.
মঞ্চ মিস নেহা, যিনারা দাঁড়িয়ে আছেন আপনাদেরকে বলবো আপনারা প্লিজ বসে পড়ুন।
মঞ্চ মিস নেহা, যিনারা দাঁড়িয়ে আছেন।
যিনারা দাঁড়িয়ে আছেন আপনাদেরকে বলবো আপনারা প্লিজ বসে পড়ুন, দিয়ে একসাথে আজকের এই মূল মঞ্চের অনুষ্ঠানটি দেখতে থাকুন। আরেকটা কথা বলছি, ব্যারিকেডের ভিতরে আমাদের আয়োজক কমিটি দাদা ভাই ছাড়া আদার্স কেউ কিন্তু ঢোকার চেষ্টা করবে না, কারণ আমি কথা দিচ্ছি, আরে আজকের মঞ্চে আছে মানে জিত, কোনো কথা হবে না। যতক্ষণ থাকবো শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদেরই মনে মনে গোটায় আনন্দ এবং ভালোবাসা জাগিয়ে যাব। শুরু থেকে শেষ পর্যন্ত যেভাবে আপনারা সহযোগিতার হাত বাড়াবেন সেইভাবে আমরা কাজটি এগিয়ে নিয়ে যাব। তো চলো গুরু, কথা কম কাজ বেশি। তো মঞ্চে Welcome জানাবো সুন্দর খানে বাংলা গানের ডান্সের ডালে নিয়ে মঞ্চ মিস নেহা নেহা নেহাকে welcome please, come on the stage.
Welcome জানাবো সুন্দর বাংলা গানের ডান্সের ডালে নিয়ে মঞ্চ মিস নেহা নেহা নেহাকে welcome please, come on the stage.
মঞ্চ মিস নেহা।
মঞ্চ মিস নেহা।
কিছু কথা কিছু গান সুন্দর পরিবেশে চলছে পূজা স্টার মিউজিক্যাল ড্যান্স একাডেমির অনুষ্ঠান।
কিছু কথা কিছু গান সুন্দর পরিবেশে চলছে পূজা স্টার মিউজিক্যাল ডান্স একাডেমির অনুষ্ঠান।
Welcome please, come on the stage.
Welcome please, come on the stage.
মঞ্চ মিস নেহা।
মঞ্চ মিস নেহা নেহা।
হাট থেকে আসি বন্ধু সবাইকে ভালোবাসি, হাট থেকে আসি বন্ধু সবাইকে ভালোবাসি।
হাট থেকে আসি বন্ধু।
আর আজকের সেই সুন্দর পরিবেশে সুন্দর মঞ্চে সুন্দর খানি ডান্সের ডালি নিয়ে মঞ্চে মিস নেহাকে নিয়ে আসি। আর মা বোনদের বলছি, আপনারা প্লিজ একটু ধৈর্য ধরে বসুন, দিয়ে আজকের সেই সুন্দর পরিবেশে সুন্দরভাবে অনুষ্ঠানটি দেখতে থাকুন। আর আজকের অনুষ্ঠান সম্পূর্ণ সোশ্যাল এবং রুচি মার্জিত অনুষ্ঠান। তো চলো বস, মঞ্চ miss Neha, sound master sound play করবে।
Thank you, thank you so much. মঞ্চে ছিল দুষ্টু মিষ্টি ল্যাড অ্যান্সার ছিল, আর ছিল মঞ্চে মিস নিশা। আর চাইবো একটু নিশার জন্য একটু জোর থেকে হাততালি সবাই মিলে এভরিবডি।
Thank you, thank you. চলবে এই মূল মঞ্চে বাংলা, আর চলবে হিন্দি, আর চলবে উড়িয়া, ভোজপুরি, আর তার মাঝখানে থাকবে একটু আইটেম ডান্স থাকবে। সবাইকে আজকে আনন্দ দেওয়ার মতো অনুষ্ঠান, পূজা ওয়েস্টার্ন মিউজিক্যাল ডান্স একাডেমির অনুষ্ঠান। তো পরবর্তী ডান্সে ফিরে যাব। তো মঞ্চে welcome জানাবো Puja western musical dance একাডেমির সিঙ্গেল গানে সিঙ্গেল ডান্সের ডালি নিয়ে মঞ্চ মিস দিশা দিশা দিশাকে 8 থেকে 80 বন্ধু, 8 থেকে 80 বন্ধু সবাইকে ভালোবাসি।
Welcome জানাবো Puja western musical dance একাডেমির সিঙ্গেল গানে সিঙ্গেল ডান্সের ডালি নিয়ে মঞ্চ দিশা দিশা দিশাকে 8 থেকে 80 বন্ধু, 8 থেকে 80 বন্ধু সবাইকে ভালোবাসি।
সিঙ্গেল গানে সিঙ্গেল ডান্সের ডালি নিয়ে মঞ্চ মিস দিশা দিশা দিশাকে নিয়ে আসি।
সিঙ্গেল গানে সিঙ্গেল ডান্সের ডালি নিয়ে মঞ্চ দিশা দিশা দিশাকে নিয়ে আসি।
Light master light off করবে।
light master লাইট অফ করবে।
কিছু কথা কিছু গান এই নিয়ে চলছে Puja western musical dance একাডেমির অনুষ্ঠান।
কিছু কথা কিছু গান এই নিয়ে চলছে Puja western musical dance একাডেমির অনুষ্ঠান।
যতক্ষণ থাকবো আপনাদেরই মনে মনে কোঠায় আনন্দ এবং ভালোবাসা দিয়ে যাব।
যতক্ষণ থাকবো আপনাদেরই মনে মনে কোঠায় আনন্দ এবং ভালোবাসা দিয়ে যাব।
মঞ্চে আছি। এই মূল মঞ্চে অনুষ্ঠানটি একটু একটু করে এগিয়ে নিয়ে যাব। মঞ্চ মিস দিশা দিশা দিশাকে welcome please, come on the stage. মঞ্চ আমি রাখবো না তো খালি, দিশার জন্য চাইবো একটু জোরদার করে একটু হাতের তালে। Sound master start the music.